নমস্কার, আমার নাম শৈমা খেয়াং। আমি হরিক্রস থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আর <clears throat> আমার প্রাথমিক বিদ্যালয় ছিল এখানে আমাদের গ্রামে গুংগুরু মুখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওখান থেকে পঞ্চম শ্রেণী থেকে পাশ করে ষষ্ঠ শ্রেণীতে ওখানে 5 বছর ওই বান্দরবান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে স্টাডি করেছি। <clears throat> তারপর হচ্ছে ওখান থেকে ঢাকায় হরিক্রস কলেজে। তারপর কি বলবো, এখান থেকে আমাদের গ্রাম থেকে প্রাইমারি পাশ করার পরে ওখানে বান্দরবানে গিয়েছিলাম। ওখানে দাদির সাথে বাসা ভাড়া করে থেকেছি। বাবা অনেক কষ্ট করে। আমার দুই ভাই আছে, ছোট দুই ভাই আর আমি সবার বড়। ছোট দুই ভাই, বড় ভাই হচ্ছে ক্লাস 9-এ, আর একটা ছোট ভাই এখন ক্লাস 5-এ। আমার বাবা হচ্ছে স্কুলের দপ্তরি, গুংগুরু মুখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে?
আমার মা হোম গৃহিণী।
হুম।
তারপর হচ্ছে ওই টুকটাক সেলাই মেশিনে কাপড় সেলাই করে। জি, ওখানে দাদি রান্না করে দিত, রান্না করে খাওয়াইতো।
আচ্ছা,
আমি আর দাদি দুজন একসাথে থাকতাম বাসা ভাড়া করে।
বাহ। তো এখন আপনার বিশ্ববিদ্যালয়ে যে চান্স পাওয়া, এর পিছনে দাদির অবদান,
জি, দাদির অবদানও আছে।
দাদি কি খুব খুশি?
হয়।
খুশি
খুশি হয়ে।
খুশি হয়ে।
হয়।
আচ্ছা।
বিশেষ করে বিদেশে যেতে চায় আর বিদেশে উচ্চশিক্ষা লাভ করে এখানে দেশে এসে আমাদের জাতি এবং অন্যান্য যারা আদিবাসী আছে ওনাদেরকে সাহায্য করতে চাই।
কি বলবো, অনেক পরিশ্রম, আমরা স্বামী স্ত্রীরা অনেক পরিশ্রম করে আমার মেয়েকে পড়াইছি, যাতে আমাদের মতো, আমরা তো লেখাপড়া তেমন জানি না, আমাদের মতো যেন না হয়, আমার মেয়েকে আমরা কষ্ট করে পড়ালেখা পড়াচ্ছি, শেখাচ্ছি। হ্যাঁ, আর আমাদের হাতে যখন টাকা নেই, আমাদের একটা সংগঠন আছে, আমাদের মহিলা সমিতির সংগঠন, ওখান থেকে টাকা নিয়ে আমার মেয়েকে পাঠাই। আমার মেয়েকে কোনোদিন আমি বলিনি যে টাকা লাগবে বললে টাকা নেই, টাকা পাঠাতে পারবো না। আমি আমার মেয়েকে, আমরা যতই কষ্ট পাক, আমার মেয়েকে কোনোদিন আমরা আমাদের অভাবেরটা আমাদের মেয়েকে আমরা বুঝতে দেই না।
আমাদের পাড়ার ভিতর থেকে বাসা খেয়াং একজন ছেলে আছে, ঢাকায় আছে জনি খেয়াং। তারপরে এর মাধ্যমে আমরা খবর পাই, ওই মংরাজার মাধ্যমে ওই এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন্স থেকে ওই মানে একটা আবেদন বের হয়েছে, ওখানে চেষ্টা করে দেখেন। এত দূরে নিয়ে যাচ্ছ কেন, এত দূরে পড়াচ্ছ কেন? তো আমি বললাম বান্দরবানে যদি আমি পড়াইতাম, বান্দরবানে পড়াইলে তো এরকম চান্স পাইতো। ইউনিভার্সিটি ফর উইমেন্সে ওই চান্স পাওয়ার পরে ফুল ফ্রি স্কলারশিপ পাওয়ার পরে সবাই তো এখানে আবার মহা খুশি হয়ে গেছে, সবাই সবাই খুশি। তারপরে স্কুলে যারা আছে তারাই তো খুশি, আমিও খুশি।